জান্নাতুল তাহসিন আপনি লিখেছেন, আমার স্বামী আমার মা বাবার সাথে সম্পর্ক রাখতে দেয় না, এখন আমার করণীয় কি? বোন জান্নাতুল তাসনিন, আপনার মা বাবা যদি আপনার স্বামী যদি আপনার মা বাবার সাথে আপনাকে সম্পর্ক রাখতে নিষেধ করেন তাহলে সেটা অন্যায় কাজ করছেন আপনার স্বামী। কারণ রক্ত সম্পর্কীয় মানুষদের সাথে সম্পর্ক ছিন্ন করা হারাম। মা বাবা রক্ত সম্পর্কীয় মানুষগুলোর সর্বশীর্ষে, অতএব তাদের সাথে সম্পর্ক রক্ষা করা আপনার জন্য ফরজ। এক্ষেত্রে স্বামী আপনাকে নিষেধ করলেও আপনি সম্পর্ক রক্ষা করে চলবেন। তবে দাম্পত্য কলহ যেন না হয়, যাতে করে স্বামীর সাথে আপনার বোঝাপড়ার গরমিল না হয়, সেজন্য আপনি আপনার মতো করে কৌশলে সতর্কতার সাথে এটি করার চেষ্টা করতে পারেন এবং সেই সাথে আপনার স্বামীকে আপনি বোঝানোর চেষ্টা করবেন যে তিনি এই কাজটি অন্যায় করছেন। হ্যাঁ, নানা কারণে অভিমান থাকতে পারে, আত্মীয় স্বজনের সাথে অভিমানের পরিবেশ তৈরি হতে পারে, তিনি নিজে যোগাযোগ করতে না পারেন, তার জন্য আবশ্যক নয় আপনার মা বাবার সাথে যোগাযোগ রক্ষা করা, কিন্তু আপনি সন্তান হিসাবে মা বাবার সাথে যোগাযোগ রক্ষা করা অবশ্যই ফরজ। এরপরের প্রশ্নটি করেছেন ফ্লোরেন্স ফ্লোরা আইডি থেকে, আপনি লিখেছেন, নিজের মায়ের ফুফাতো ভাইকে বিয়ে করা যাবে কিনা? মায়ের ফুফাতো ভাই মাহারাম নন, তার সাথে দেখা দেওয়া একজন নারী হিসাবে আপনার জন্য জায়েজ নয়, অতএব যার সাথে দেখা দেওয়া জায়েজ নয় তাকে বিবাহ করা হালাল, বিধায় আপনি তাকে চাইলে বিবাহ করতে পারবেন। মোহাম্মদ রাকিব আপনি লিখেছেন, আজকাল প্রায়শই দেখা যায় ছেলে প্রবাসে থাকায় মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও কনফারেন্সে বিবাহ সম্পন্ন করা হয়, ইসলামী বিধান কি? ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিয়ে এটা সরাসরি জায়েজ নয়, বরং এটি হতে হবে তাওকিলের মাধ্যমে, উকিল নিযুক্ত করার মাধ্যমে, প্রতিনিধি নিযুক্ত করার মাধ্যমে। পাশাপাশি ভিডিও কনফারেন্সে থাকতে পারেন ছেলে দূর থেকে অথবা মেয়ে দূর থেকে, সেটা হতে পারে। পাত্র বা পাত্রী দূরে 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 যদি থাকে তাহলে সেক্ষেত্রে তারা কোনো মানুষকে দায়িত্ব দিবেন যে আমার পক্ষ থেকে অমুকের মেয়ের সাথে বিবাহের তুমি প্রস্তাব দিও, কিংবা প্রস্তাব দিলে তারা তুমি সম্মত বলিও। তখন যে ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে প্রতিনিধি, তিনি ওই ব্যক্তির তরফ থেকে কবুল বলবেন বা সম্মতি জানাবেন। এর মাধ্যমে বিবাহ সম্পন্ন হবে ইনশাআল্লাহ তাআলা।